আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে যে সমস্ত মামলা হতো, মানে পুলিশ বাদী হয়ে মামলা করত অথবা কোনো রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র করে যে মামলাগুলি হতো, সেই সমস্ত মামলার যে চেহারা ছিল, যে প্রকৃতি ছিল, সেগুলি কি আপনাদের মনে আছে? মনে না থাকার কোনো কারণ নেই, কারণ খুব বেশি দিন আগের কথা না। গণ্ডগোল একটা হতো, যদি গণ্ডগোল আওয়ামী লীগের লোকজনই করতো, সেক্ষেত্রেও কিন্তু মামলার আসামি হতো বিএনপির লোকজন। এবং সেই মামলার একটা ফরম্যাট ছিল। ফরম্যাটটা এমন, 200-300 জন লোককে আসামি করা হতো এবং সেখানে একদম বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করা হতো। যদি ঘটনা ঘটতো পঞ্চগড়ে, তবুও মামলার আসামি হতেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এভাবে হতো। ভাঙচুরের মামলা, সে আসামি। মারা গেল বিএনপির নেতা, তাও আসামি বিএনপির লিডাররা। এরকমই কিন্তু হয়েছে, আমরা দেখেছি। এবং সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর হয়েছে, সেখানে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আসামি এবং সেই সহ আরও কেন্দ্রীয় নেতার আসামি। এই ধরনের ঘটনা নিয়ে হাস্যরস হয়েছে, কিন্তু হয়রানি কিন্তু চলেছে। তো এই ধরনের মামলাকে নিয়ে সারা দুনিয়ার বিভিন্ন মানবাধিকার সংস্থা কিন্তু প্রতিবাদ করেছে, আপত্তি জানিয়েছে। সেই সমস্ত আপত্তির কথা আমরা উচ্চারণ করেছি এবং আমরা বলেছি এই ধরনের প্রহসন করার কোনো অর্থ হয় না। এই আমরা যারা বলেছি যে এগুলো প্রহসনের মামলা হচ্ছে, তারা এখন কি দেখছি? এখনও কিন্তু মামলা হচ্ছে এবং দেখা যাচ্ছে প্রতিটা মামলায় এই যে ছাত্র যারা নাকি আন্দোলনরত ছাত্র যারা মারা গেছে, বিভিন্ন জায়গায় মারা গেছেন ওনারা, এবং প্রতিটা হত্যাকাণ্ডের সঙ্গে দেখা যাচ্ছে সরকারের মন্ত্রীদেরকে আসামি করা হয়েছে এবং প্রাইম মিনিস্টারকে আসামি করা হয়েছে, বিভিন্ন মন্ত্রী, স্থানীয় আওয়ামী লীগের নেতা অনেককে আসামি করা হয়েছে, কোনো কোনো মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে। মানে মোট কথা হলো, বিগত সরকারের এই স্বৈর শাসন যারা চালু রেখেছিল তাদের মোটামুটি সবাইকে কোনো না কোনো মামলা, একাধিক মামলা, 20টা 30টা মামলা কিন্তু তারা অলরেডি আসামি হয়ে গেছেন। যারা এই সরকারের কাছ থেকে সুবিধা পেয়েছেন তাদেরকে আসামি করা হয়েছে। হত্যা মামলায় অজ্ঞাত নামধারী যেখানে আছে ওই কোটায় তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সাংবাদিকদের আসামি করা হয়েছে, ব্যবসায়ীদের আসামি করা হয়েছে, এসবই হয়েছে। আমি এগুলোর একটা আইনগত দিক নিয়ে কথা বলতে চাই। সেটা হলো, এই যে আসামি করা হয়েছে, এখানে ক্রোধ আছে, তাদের প্রতি ঘৃণা আছে, সেই ঘৃণার বহিঃপ্রকাশ হিসাবে তাদেরকে আসামি করা হয়েছে। এটা একদিক দিয়ে কিন্তু ঠিকই আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, যখন এই মামলাগুলো আদালতে উঠবে, আদালত কিন্তু আপনার আবেগটা দেখবে না, আবার আদালত দেখবে যুক্তিটা, আদালত দেখবে লজিকটা, এবং সেই লজিকে কি এই মামলাগুলি টিকবে?
যদি না টিকে তাহলে কি হবে? তাহলে হবে যে হয়রানিমূলক মামলা করা হচ্ছে। যে হয়রানিমূলক মামলার বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করলাম, এতদিন কথা বললাম, সেই মামলা আমাদের নতুন সরকারের আমলেও চলবে কেন? তাহলে আমরা কি তাদের মতোই মুদ্রার এপিঠ আর ওপিঠ? তা তো হওয়া উচিত না। এবং আরেকটা কথা আমি বলি, দেখুন, এটা আমার নিজস্ব একটা বক্তব্য, আমি এই কথাটা অনেকবার বলার চেষ্টা করেছি। ধরা যাক, একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে। ধরা যাক আমি একজনের জমি দখল করেছি, অন্যায় করেছি, এই জন্য আমাকে বিরুদ্ধে আপনারা মামলা দিবেন, জমির যে মালিক মামলা দেবে। জমির মালিক কমপ্লেন করলো পুলিশের কাছে, পুলিশ নিজে অতি উৎসাহ দেখায় বললো আরে আমি এমনভাবে ফাঁসাবো রাখেন, করে দিল হত্যা মামলা। হত্যা মামলা হলো, আদালতে গেল, আদালতে তো হত্যা প্রমাণ করা যাবে না, কারণ আমি তো হত্যা মামলা আসামি নই, আসলে আমি তো জমি দখলকারী। তো হত্যা মামলায় আমি কিন্তু খালাস পেয়ে গেলাম। মাঝখান থেকে কী হলো, জমি দখলের যে অপরাধটা আমি করেছি সেটারও সাজা হলো না। তাহলে লাভটা কী হলো? আমাকে বেঁচে যখন হত্যা মামলাটা হলো, তখন আমি যে জমি দখলের মধ্যে একটা অপরাধ করলাম সেটার কিন্তু আর সাজা হবে না। যে ধারায় মামলা করা হয়েছে তারা খালি আদালত দেখবে ওই ধারাটা ঠিক আছে কিনা, ওই ধারা তো আপনি প্রমাণ করতে পারবেন না। তো আমি সেই কথাটাই কিন্তু বারবার বলি, যে যে অপরাধ করেছে তাকে সেই অপরাধের জন্য মামলা দিন। সবাইকে হরে দরে হত্যা মামলায় ঝুলালে লাগালে কোনো লাভ হবে? আপনি এখনও তো ক্রোধ দেখাচ্ছেন, আপনি আমার রাগ আমার ক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু টিকবে না। দেখুন, এই কথাটাই গতকালকে আমি দেখলাম প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন, এই সারা হোসেন কিন্তু ডক্টর কামাল হোসেনের মেয়ে, এবং এই আমাদের পুরা বৈষম্য বিরোধী আন্দোলনে উনি কিন্তু আন্দোলনকারীদের পক্ষেই ছিলেন। এই সারা হোসেন কিন্তু একটা কথা বলেছেন, যে নিউজটা শিরোনাম হয়েছে মামলাগুলো টিকবে না, প্রথম ধাপও পার হতে পারবে না। উনি কিন্তু এই কথা বলেছেন। এবং উনি বলেছেন, দেখুন ওনার কথাটা শুনুন আপনি, উনি বলেছেন 2 সপ্তাহ ধরে নানা ধরনের মামলা দেখা যাচ্ছে, কোনোটিতে 30, 40 ও 50 জনের বেশি করে আসামি, অনেকের রাগ ও ক্ষোভ থাকতে পারে, কিন্তু এ ধরনের মামলা লিখলে কাজ হবে না, টিকবে না, প্রথম ধাপই পার হতে পারবে না। এটা কিন্তু একজন ব্যারিস্টারের কথা, এখানে কিন্তু আবেগের কথা না, এখানে লজিকের কথা। এবং উনি আরও বলেছেন যে মামলাগুলো আন্দোলন ও আন্দোলনের ফসলকে প্রশ্নবিদ্ধ করছে।
এই যে আমরা আন্দোলন করেছি এবং আন্দোলনে যে ফসল পেয়েছেন আপনারা, সেই আন্দোলনের ফসলটাকেই প্রশ্নবিদ্ধ করেছি। ফসলটা কী ছিল? আইনের শাসন কায়েম করতে চাই আমরা। এতে আইনের শাসন কায়েম হবে না, বরঞ্চ প্রতিহিংসার শাসন কায়েমের দিকে যাচ্ছি। প্রতিহিংসাও কায়েম হবে না, হয়রানি করা যাবে মাত্র। আমি একটা কথা বলি, দেখুন, এই মামলাগুলির বাদীকে ভাবুন তো একবার, পুলিশ। এই পুলিশগুলি কাদের পুলিশ? গত 15 বছর এই পুলিশরাই কিন্তু একটা স্বৈরাচারী সরকারকে সার্ভিস দিয়ে এসেছে এবং সেই সার্ভিস দেওয়ার সময় তারা এই ফরম্যাটটা শিখছে যে কিভাবে একজনকে আটকাইতে হয়। এই ফরম্যাট পরবর্তী সময়ে যে আদালতে টিকলো কি টিকলো না, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। ফরম্যাটে ফালাও, ধইরা আনো, মারো, ধরো, রিমান্ডে নাও, ক্রস ফায়ারে দাও, এর মধ্যে কিছু টাকা কামাই করো, এই হলো ফরম্যাটটা। কিন্তু এই ফরম্যাটটা কি এখন চলা উচিত? উচিত না। আগে কী হতো, কাউকে রিমান্ডে নিয়ে আসলো, রিমান্ডে নিয়ে এসে তাকে প্রশ্ন করলো, সে রিমান্ডে কি কি জবাব দিচ্ছে সেগুলো আবার ওনারাই ব্রিফ করতেন। এই যে আমাদের নাট্যকার হারুন ছিলেন, উনি ব্রিফ করতেন যে কী কী হতে পারে রিমান্ডে, আমি এটা বললাম, সে এটা বললো, আমি এটা জিজ্ঞেস করলাম, সে এটা জবাব, মনের মাধুরী মিশিয়ে উনি বলতেন। এখনও কিন্তু সেটাই হচ্ছে। রিমান্ডে কে কি বলেছে এই কথাগুলো সাংবাদিকদের কাছে কে বলছে? এই পুলিশরা বলছে। পুলিশরা যে বানিয়ে বলছে না, এটা আপনি কী করে বুঝলেন? পুলিশরা তো বাহাদুরি নেওয়ার জন্য বলতে পারে। এটা তো সেই পুলিশ যারা গত 15 বছর হাসিনা সরকারের স্বৈরাচারী সরকারকে সার্ভিস দিয়ে এসেছে, তারাই তো বলছে এই কথাগুলো। এটা ঠিক হচ্ছে না। আমি একটা শেষ কথা বলে শেষ করি। সে কথাটা হলো, আপনি হয়তো বলবেন হ্যাঁ ওরা হয়তো সরাসরি মায়া নাই, মন্ত্রীরা মায়া নাই, বাট তারা উস্কানি দিয়েছে। ভালো কথা, আমি এটা মানতে রাজি আছি। উস্কানিদাতা হিসেবে, হুকুমের আসামি হিসেবে ওনাদের সাজা হতেই পারে। আচ্ছা, আপনি এই যে এতগুলি মামলা হলো এক একজনের বিরুদ্ধে, প্রতিদিনই মামলা হচ্ছে, কিন্তু এই যে এত মামলা হচ্ছে, পুলিশ বাদী হয়ে মামলা করছে, আচ্ছা একটা মামলাতে কেউ কি কোনো একজন পুলিশের নাম আছে? কেন নেই? তাহলে গুলিটা কে করলো? গুলিটা কে করলো? গুলিটা কোনো মন্ত্রী করছে? গুলিটা কোনো সাংবাদিক করছে? তারা তো হুকুম দিয়েছে, বাট হুকুমটা বাস্তবায়ন কে করলো? কোনো না কোনো পুলিশ করেছে, তাদের নাম নেই কেন? আমি বললাম যে তুমি তাকে গুলি করে দাও, সে গুলি করে দিল। আমি হুকুমের আসামি, আমি হুকুম দিয়েছি, তো আমি আসামি হতেই পারি, আমার শাস্তি হবে। কিন্তু যে গুলিটা করলো তার কি শাস্তি হবে না? আইন কি বলে? আইন কিন্তু বলে সেও আসামি হবে। তো কোনো পুলিশ যে গুলি করেছে, এরকম একটা পুলিশের নাম কোনো মামলায় পেয়েছেন? কেন পাননি?
এ কারণেই পাননি যে মামলাগুলো পুলিশই বাদী হয়ে করছে, তারা নিজেদেরকে ছাড় দিয়ে দিয়েছে। যখন আদালতে যাবে, আদালতে জিজ্ঞাসা করবে ভাই গুলিটা কে করলো, তখন কি জবাব দেবেন আপনি? কোনো জবাব নেই, কারণ যে বাদী সেই তো গুলি করেছে। দেখেন না আপনার রংপুর এই বেগম রোকেয়া আবু সাইদের মৃত্যুর ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে, পুলিশ কিন্তু গুলি করেছে কথা বলে না, বলে আন্দোলনকারীরা নাকি তাকে মারছে। কাজে মামলা হলে খুশি হওয়ার কিছু নেই, দেখতে হবে মামলার ধারাটা কি, কীভাবে মামলা হচ্ছে, কারা আসামি হচ্ছে, কিভাবে আসামি হচ্ছে, খুব জরুরি। অনেক জায়গায় আমি শুনেছি এমন কথা যে মনে করেন 50 জন 60 জন মামলা আসামি করা হয়েছে, আমরা তো প্রথম 2-3টার নামই পড়ি, বাকি নামগুলিকে আমরা জানি, চিনি, আপনি জানেন, চিনেন না। কিন্তু সেখানে এই পুলিশকে কোনো না কোনো আমার সঙ্গে একজন হয়তো অন্য একটা বিষয় নিয়ে ঝামেলা আছে, হয়তো জমি নিয়ে সম্পত্তি নিয়ে ঝামেলা আছে, আমি পুলিশের কাছে টাকা দিলাম, ভাই ওই ঝামেলা যার সঙ্গে আছে তার নামটা এখানে ঢুকাই দাও, ঢুকাই দিল, তারা কিন্তু ঘুরতে হবে। এই যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটার জন্য কিন্তু আমাদের ছাত্র জনতা আন্দোলন করে নাই। এই প্র্যাকটিসটা হলো স্বৈরাচারের প্র্যাকটিস। স্বৈরাচারী সরকারের প্র্যাকটিস দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না। এ কথাটা আমি বারবার বারবার বলছি। এগুলো আমাদের কোনো সুফল বয়ে আনবে না। প্রিয় দর্শক, আপনাদেরও কিন্তু দেখতে হবে, প্রশ্নগুলো আপনাদেরকেও তুলতে হবে। এটা মনে করার কোনো কারণ নাই যে যারা এই মামলায় যাদের নাম, তার নাম আছে তাদেরকে ছেড়ে দিতে আমি বলছি, তা আমি বলছি না, ছেড়ে দেওয়ার দরকার নাই, তাদেরকে ধরেন, তারা অনেক অপরাধ করেছে, যে অপরাধ করেছে সেই অপরাধে ধরেন। এমনভাবে মামলাগুলো সাজাবেন না যে মামলা আপনি প্রমাণ করতে পারবেন না। গায়ের জোরে তো হবে না, গায়ের জোরে তো আইনের শাসনটা হবে না। আমরা তো আইনের শাসন কায়েম করতে চাই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।